প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলমের একটা ভিডিও নিশ্চয়ই আপনারা এই মধ্যে দেখেছেন। সেই ভিডিওতে তিনি বঙ্গবন্ধুকে নিয়ে বহু মিথ্যা কথা বলেছেন, অসত্য কথা বলেছেন। তাঁর এই ভিডিও দেখে অনেকে এখন মন্তব্য করছেন, আগামীতে হয়তো তিনি ছাত্র আন্দোলন নিয়ে বলবেন যে বিগত ছাত্র আন্দোলন আমরা যা করেছিলাম এটা মিথ্যা, অবৈধ একটা অ্যাক্টিং ছিল আমাদের। ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন।
শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারির কথা, বঙ্গবন্ধু তখন লন্ডনে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন। বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন। প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন? সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন, আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত। একবার ভাবুন তো যে
আবার ভিডিওতে আসবো। কত বিশ্বাসযোগ্য করে মিথ্যা কথা বলেছেন, দেখেছেন? বঙ্গবন্ধুকে ব্রিটিশ প্রধানমন্ত্রী সম্মান জানিয়েছে, গাড়ির দরজা খুলে দিয়েছে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছে আমি কাকে সম্মান জানিয়েছি তোমরা জানো না, তিনি একটি জাতি উপহার দিয়েছেন। ওই যে আমি যে কথা বলছিলাম, আগামীতে হয়তো তিনি আবার এখন যে বিশ্বাসযোগ্য করে গলা ফাটিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলছেন, শহীদদের কথা বলছেন, এটাও মিথ্যা প্রমাণিত হবে।
ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায়, এই কথা বলে, তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয়। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয়, আমরা তার কথা মেনে নেব। আমার বঙ্গবন্ধু বলেছিলেন, এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না। আমার বঙ্গবন্ধু মুচলেখা দিয়ে নিজের
এখন ধর্মনিরপেক্ষতা তারা সংবিধান থেকে বাদ দিতে চাচ্ছে, পুরো সংবিধানই পরিবর্তন করতে চাচ্ছে। তার মানে কি মিথ্যা কথা বলেছে আগে যখন ছাত্রলীগ করত।
ছাত্রত্ব ফিরিয়ে নেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি। আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয়। তিনি বলেছিলেন, এই স্বাধীন বাংলায় যত বীরাঙ্গনা রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণ আর দূরদর্শী হতে হয়। উনিশশো আটষট্টি সালে একটি সাক্ষাৎকার তিনি বলেছিলেন, আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী। সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয়, বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এই দেশের মাটি, মানুষ আর আবহাওয়া চায়। আমার বঙ্গবন্ধু হচ্ছে সেই বঙ্গবন্ধু।
ওহ, অগ্নিঝরা বক্তব্য। সারজিস আলম যখন এই ভিডিওটা দেখেন তার কেমন লাগে? অর্থাৎ ছাত্রলীগের একজন কর্মী হিসেবে তিনি তার আদর্শের নেতা, তার মানে এটা যদি সত্যই তিনি বলে থাকেন, এআই বা অন্য কিছু যদি না হয়, সত্যিই যদি তিনি বলে থাকেন, তাহলে তিনি তার তো এখন বিচার হওয়া উচিত। তিনি কার পক্ষে কথা বলেছেন, কাকে নিয়ে কথা বলেছেন, নিশ্চয়ই সত্য কথা যদি বলে থাকেন এখন বিচার হতে হবে যে একজন মানুষকে এত উঠানোর তোমার কি প্রয়োজন ছিল।
এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথার গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু। পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
উফ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে তাদের উদ্দেশ্যে সারজিস আলম চমৎকার কথা বলেন এবং চমৎকারভাবে গুছিয়ে কথা বলেন, খুব বলিষ্ঠ নেতৃত্ব তার এবং তার ডেলিভারি, স্পিচ সমস্ত কিছু আমরা দেখেছি এবং আপনারা দেখেছেন। সে কিন্তু একসময় ডিবেট করত, কাজেই তার যে বলা যা বলতে চান তিনি তিনি খুব জোরালোভাবে বলতে পারেন। এখন যদি আমরা ধরে নেই বঙ্গবন্ধুকে নিয়ে তিনি যা বলেছেন একটা মিথ্যাকে প্রতিষ্ঠা করেছেন, তার মানে যুক্তিতর্কে কোনো কাজ হয় না, যুক্তি দিয়ে মিথ্যাকেও প্রতিষ্ঠিত করা যায়। আবার এখন তারা যে ছাত্র আন্দোলন করছেন, তারা যে যুক্তিতর্ক দিচ্ছেন, যুক্তি উপস্থাপন করছেন, যুক্তি দিয়ে একটা মিথ্যাকে তারা প্রতিষ্ঠিত করেছেন। আমার বিশ্বাস এবং অনেকে বলছেন আগামী কয়দিন পরে তারা আবার নিজেরাই বলবে যে আমরা এগুলো মিথ্যা অ্যাক্টিং করেছি, আপনারা সেটা দেখতে পাবো আমরা নিশ্চয়ই। তার মানে ছাত্রলীগে থাকা অবস্থায় তার যে ভূমিকা, তাকে তো অবিশ্বাস করার কোনো উপায় নেই। চরিত্র বদল করতে পারেন, তার বাবা মা, বাবা মার কথা সবাই বলে, এই কথাটা আমার মুখে মানায় না, তবু বলবো বাবা মা নিশ্চয়ই এগুলো শিখিয়েছেন। বাবাও মিথ্যা কথা বলেন, মাও মিথ্যা কথা বলেন, তিনিও মিথ্যা কথা বলেছেন বঙ্গবন্ধুকে নিয়ে। বঙ্গবন্ধুকে নিয়ে এগুলো তো এখন মিথ্যাই ধরে নেব, কারণ তিনি অন্তর থেকে বলেননি। তিনি সবাই যারা উপস্থিত ছিলেন তখন যেহেতু ছাত্রলীগ করেন, ছাত্রলীগের মধ্যে একটা উদ্দেশ্য নিয়ে ঢুকেছেন, সেহেতু প্রাণ খুলে বঙ্গবন্ধু সম্পর্কে এইসব কথা তিনি বলেছেন, যাতে কেউ বুঝতে না পারে, কেউ যাতে ধরতে না পারে। এবং এখন সুযোগ হয়েছে একটা আন্দোলনের নাম করে তারা বেরিয়ে এসে জাস্ট রিয়্যাক্ট করলো এবং রিভেঞ্জ নিল এবং ছাত্রলীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করলো। অথচ বঙ্গবন্ধুর জন্য জান প্রাণ উজাড় করে কথা বলেছেন সারজিস আলম। সারজিস আলমের সেই কথাও যদি আমরা বিশ্বাস করি, এই কথাও যদি আমরা বিশ্বাস করি, তার মধ্যে একটা ঝামেলা আছে। দুইবারে তিনি অসত্য বলছেন অথবা দুইবারে তিনি সত্য বলছেন। বঙ্গবন্ধুর কথাও যদি সত্য হয়, বঙ্গবন্ধুর কথা যদি সে মনে প্রাণে সত্য হিসাবে বলেছে, তাহলে এই এখন এই তার বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলা, বঙ্গবন্ধুর দলের বিরুদ্ধে কথা বলা, এটা শাস্তিযোগ্য অপরাধ।
বঙ্গবন্ধুকে তুমি যদি এতই ঘৃণা করতে, এখন যেটা বুঝতেছি, তখন কেন বেরিয়ে আসলে না? ছাত্রলীগের কর্মকাণ্ড যদি এতই অপছন্দ করো, তখন কেন বেরিয়ে আসলে না? যুবলীগের কর্মকাণ্ড যদি অপছন্দ করো, তখন কেন বেরিয়ে আসলে না? এখন বেরিয়ে এসে, এখন এই সুযোগে এসে কেন তাদের বিরুদ্ধে তুমি প্রত্যাঘাত করছো? যাই হোক, তার জবাব সেই দিবে, ভবিষ্যতে বলে দেবে। ভবিষ্যৎ কি দাঁড়ায় দেখা যাক। সারজিস আলমের সাফল্য কামনা করি। ধন্যবাদ।